সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আমরা জানি যে খতিয়ান হচ্ছে একটি সরকারি ডকুমেন্টস বা এলিমেন্টস, আর কোনো ভূ সম্পত্তিতে মানুষের ব্যক্তিগত মালিকানা প্রমাণের সনদই হচ্ছে দলিল। দলিল হচ্ছে জমির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্ট্রং একটি ডকুমেন্টস। তদ্রূপভাবে খতিয়ানও কোনো ফেলনা জিনিস নহে, এরও যথেষ্ট গুরুত্ব রয়েছে, এভলিউশন রয়েছে। কারণ এই খতিয়ানের বলেই, মানে এই খতিয়ানের বলেই খতিয়ানকে বেস করেই, এই খতিয়ানকে বেস করেই দলিল সৃষ্টি হয়ে থাকে। That's why এর ভ্যালু কিন্তু কোনো অংশেই কম নয়। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে প্রথম যে খতিয়ান হয়েছিল সেটি হচ্ছে সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এটি হচ্ছে বেসিক্যালি সিএস খতিয়ান, আগেই তা বলেছি। এই খতিয়ানটি প্রথমে শুরু হয় চট্টগ্রামের রামু উপজেলা থেকে এবং দিনাজপুরে গিয়ে কিন্তু শেষ হয়েছিল। প্রত্যেকটি মৌজা, গ্রাম, মহল্লা, অঞ্চলে অঞ্চলে অতি সূক্ষাতি সূক্ষ্ম এবং পুঙ্খানুপুঙ্খভাবে এই সিএস খতিয়ানটি তৈরি করা হয়েছিল। এটি হচ্ছে মাস্টারপিস, যার ফলে সেই ব্রিটিশ সরকারের সময় যখন জমিদারি প্রথা ছিল তখন এই রায়তি স্থিতিবান যারা দখল সত্ত্বে দখলীয় মালিক ছিল, এই দখলীয় মালিকানা কিন্তু দিয়েছিলেন তখনকার প্রজাদের ভিতরে তা দেওয়া হয়েছিল এই সিএস খতিয়ানের উপরে বেস করে, এবং এভাবেই প্রজারা মালিকানা পেয়েছিলেন। এই সিএস খতিয়ানের বলে পরবর্তীতে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হয়েছে, কিন্তু বর্তমানে বর্তমান পরিস্থিতির ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড়ালে সবকিছুই স্ক্রিনে যেমন স্পষ্টভাবে মুহূর্তের ভিতরেই দেখা যায়, তখন কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, এসব তথ্য উপাত্তের জোয়ার ছিল না, সুযোগও ছিল না। যার ফলে অনেক দুষ্কৃতকারী, দখলবাজ, দুর্নীতিবাজ, ভূমিদস্যু, ভূমিখেকো, ভূমিলিপ্সু, অন্যের জমি জবরদখলকারী, প্রতারক, জালিয়াত যারা রয়েছে তারা এই সিএস খতিয়ানের মালিকানাকে বাদ দিয়ে এসএ খতিয়ানের ভুলক্রমে হোক বা প্রতারণা করে হোক, হীন মানসিকতা চরিতার্থ সাধনের জন্য হোক বা জরিপকারকদের ভুলেই হোক, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, নিজের নামে হোক অন্যের নামে করে নিয়েছে। তখন দেখা গেল যে এই সিএস খতিয়ানের মালিকের নামে না হয়ে অন্যের নামে হয়েছে, সেই এসএ এর বলে বেচা বিক্রি হয়ে গেছে। আবার দেখা গেছে সিএস খতিয়ানের যিনি মালিক ছিলেন তার নামে এসএ খতিয়ান অন্তর্ভুক্ত হওয়ার পরেও আর এস খতিয়ানের সময় অন্যের নামে রেকর্ড হয়ে গেছে এবং বেচা বিক্রিও অলরেডি হয়ে গেছে, কিন্তু সিএস খতিয়ানের বলে যিনি মালিক অ্যাকচুয়ালি তিনি হচ্ছেন জমির মূল মালিক। কারণ সিএস খতিয়ানকে কিন্তু অস্বীকার করার কোনো জো নেই। এই সিএস খতিয়ানকে সরকার স্বীকার করে এবং আদালত অস্বীকার করে না। সরকার ও আদালত দুই জায়গাতে সিএস এর যথেষ্ট এভলিউশন হয়ে থাকে, কিন্তু এটাকে আমাদের সমাজের কিছু কুটিল লোক পাত্তাই দিতে চায় না, কারণ তাতে তাদের স্বার্থ হানি ঘটে। কিন্তু এই সিএস খতিয়ান দিয়ে আদালতে মামলা করলে কিন্তু প্রতিকার পাওয়া যায়, রেমেডি পাওয়া যাবে নিঃসন্দেহে। আপনারা একজন চা ভালো সিভিল লয়ার ধরে পর্যায়ক্রমে সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে থাকুন, পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত জমি। কারণ মনে রাখবেন, রাত যত অন্ধকারই হোক না কেন ভোর হবেই, সূর্য উঠবেই। তেমনি সত্যি সিএস খতিয়ান যদি আপনার হাতে থাকে, আদালতের সামনে প্রতারকদের মুখোশ খুলে যাবে, সত্যের উপর থেকে মিথ্যের চাদর মোড়ানো পড়ে একদিন না একদিন উঠে যাবেই। যদি আপনার হাতে থাকে এই মূল্যবান এভিডেন্সটি, যার নাম হলো সিএস খতিয়ান। এমন অনেক নজির আছে যে একজন ব্যক্তির সম্পত্তি তিনি সেখানে বসবাস করে আছে, আসলে তিনি জানেনই না যে এই সম্পত্তির সিএস খতিয়ান তাদের নামে নেই, তথাপিও তারা সিএস খতিয়ান থেকে আর এস খতিয়ান পর্যন্ত তৈরি করেছে এবং তাদের মধ্যে অলরেডি সেই সম্পত্তি নিজেদের মধ্যে নিজেদের ভাই বোনদের মধ্যে আপোষ বন্টননামা করে বসবাস করছে। কিন্তু তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর সিএস খতিয়ানের মালিক দেখা গেল যে আদালতে মামলা করেছে, আদালত মামলাটি রিসিভ করেছে। এই সিএস খতিয়ান যাদের কাছে আছে তারা সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। তবে এই সিএস খতিয়ান যাদের কাছে আছে তারা প্রথমেই দেখবেন এটা যার নামে ছিল, যেমন মনে করুন দাদার নামে বা দাদার বাবার নামে থাকতে পারে, তিনি এই সম্পত্তি বেচা বিক্রি করেছে কিনা আর সেটা দেখতে হবে। যদি বেচা বিক্রি না করে থাকে তাহলে আপনারাই এই সিএস এর বলে মোকদ্দমা করতে পারবেন এবং আদালত তা সাদরে গ্রহণ করবে এবং আপনারা রেমেডিও পাবেন এবং আপনাদের জমি আপনারা ফিরে পাবেন নিঃসন্দেহে একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ সরকার সরকারের যে খাস খতিয়ানের সম্পত্তি, যেই সম্পত্তি সিএস খতিয়ান মূলে সরকারের কাছে বিভিন্ন সংস্থার সম্পত্তি যেখানে জমা করে নিচ্ছে বা নিয়েছে অলরেডি, তেমনি সিএস যোগ সাজস করে আতাত করে, বিনিময় করে, দুর্নীতি করে, দালাল চক্রের চক্রের খপ্পরে পড়ে একটি দুটি খতিয়ান করে কেহ নিয়ে থাকলে, কোনো দুষ্কৃতিকারী এটা নিজের নামে করে থাকলে, নিয়ে থাকলে, সেই সব সম্পত্তিতে নির্মিত স্থাপনা কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে অলরেডি। ঢাকার আশেপাশে সহ দেশের বিভিন্ন বড় বড় শহরে এরকম অলরেডি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এরকম নজির বহুত আছে। তাহলে সরকার যদি আইনের সঠিক প্রয়োগ করে, যদি সেই সম্পত্তি যদি নিয়ে নেয়, নিয়ে নিতে পারে, তাহলে আপনি একজন সাধারণ মানুষ হয়ে আদালতে মোকদ্দমা করে কেন পারবেন না? অফকোর্স পারবেন। সিএস এর মতো শক্তিশালী ডকুমেন্টস আপনার কাছে থাকা সত্ত্বেও কেন আপনি ভয় পাচ্ছেন? আদালতে সরকারের সম্মতি যেভাবে দেখে, সাধারণের সম্পত্তিও কিন্তু ঠিক সেভাবেই দেখে এবং সেভাবেই সম্মতি দেয়। আপনার কাছে একটি খতিয়ান যদি থাকে, সেটা হতে হবে কিন্তু সেই সিএস খতিয়ান, যে খতিয়ানের সম্পত্তি হস্তান্তরিত করেনি বা হস্তান্তরিত হয়নি এমন অক্ষত কোনো সিএস খতিয়ান যদি আপনাদের কাছে থাকে, তাহলে এই একটি ডকুমেন্টস দিয়েই আপনি আপনার জমির মালিকানা দাবি করতে পারবেন। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আলোচনা করব দলিলের ক্ষেত্র নিয়ে। যদি আপনার কাছে একটি দলিল থাকে, অন্য কোনো কাগজপত্র না থাকে, তাহলেও আপনি সেই দলিলের মূলে সম্পত্তি দাবি করতে পারবেন। কিভাবে সেটা? আপনি যে দলিলটি নিয়ে কথা বলবেন, ধরে নিলাম সেটি উনিশশো পঁয়ষট্টি সালের একটি এটি করেছে। এই দলিলটি যার কাছ থেকে করা হয়েছে, মানে দাতার কাছ থেকে যেটি করা হয়েছে, এই দলিলে যে মালিক মানে গ্রহীতা দাতার কাছ থেকে কেনার সময় দাতার নামে সিএস ও এস এ খতিয়ান ছিল। এই খতিয়ান দুটির বলে উনিশশো পঁয়ষট্টি সালে গ্রহীতা সম্পত্তি ক্রয় করেছিলেন। ধরুন কোনো কারণবশত ওই দলিলের মালিকের নামে পরবর্তী কোনো খতিয়ান আর হয়নি, কিন্তু দেখা গেছে তার কাছে ওই দলিল ছাড়া অন্য কোনো কাগজপত্র তাদের পরবর্তী ওয়ারিশদের কাছেও নেই। এই খতিয়ান দুটিও তারা পাচ্ছে না। এই সকল ব্যক্তিরা ওই দলিলটি দিয়েই কিন্তু মালিকানা চাইলে দাবি করতে পারবে। এটা হয়তো এর আগে তাদের জানা ছিল না। এখন আসা যাক, ওই দলিল দিয়ে যদি মালিকানা দাবি করতে হয়, তাহলে ওই দলিলের উল্লেখিত দাতা ও গ্রহীতার নাম পর্যালোচনা করেন, তাহলে আপনি আসল রহস্য উদ্ঘাটন করতে পারবেন। আপনার সামনে আয়নার মতো পরিষ্কার হয়ে আসল রহস্যটি বেরিয়ে আসবে। তাহলেই ওই দলিলে দাতার নাম ও গ্রহীতার নাম, যেহেতু গ্রহীতা আপনার পূর্বপুরুষ, তাহলে দাতাকে দাতা কে ছিলেন, ওই দাতার নাম দিয়ে সিএস ও এস এ খতিয়ান তল্লাশি দিয়ে বের করতে হবে। উপজেলা বা জেলা ভূমি অফিস থেকে বের করে যখন দেখবেন যে দাতার পূর্বপুরুষরা এই সম্পত্তির মালিক ছিল, তাদের নামে সিএস ও এস এ খতিয়ান তাদের কাছ থেকে বা তাদের ওয়ারিশদের নিকট থেকে সম্পদ আপনার পূর্বপুরুষরা এই সম্পত্তি ক্রয় করেছে, তাহলে আপনার দলিলের সাথে ওই সিএস ও এস এ খতিয়ান সম্পৃক্ত করা আছে। অতএব that's why আপনার ওই একটি দলিলই প্রমাণ করবে, ওই একটি দলিলই প্রুভ করবে ওই সিএস খতিয়ান ও এস এ খতিয়ান আপনার দলিলের সাথে সম্পৃক্ত আছে বা লিঙ্ক আপ আছে। পরবর্তীতে যে খতিয়ানগুলো হয়েছে তা ছলচাতুরি বা চতুরতা বা প্রতারণা করে বা জাল জালিয়াতি করে বা জরিপকারকদের ভুলে হোক বা যে কোনোভাবেই হতে পারে, উক্ত দলিল মূলেই আপনি ওই জমির মালিকানা দাবি করতে পারেন। আপনার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার দলিল বা আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন সেই দাতার নামে বা তার পূর্বপুরুষের নামে সিএসও এসএ আছে, এটাই সবচেয়ে বড় এভিডেন্স আপনার। তাহার মালিকানা পেতে হলে যে যে কোনো একটি প্রমাণ যদি শক্তভাবে বের করতে পারেন এবং আপনি যদি প্রমাণ করাতে পারেন যে আপনার যে দলিল রয়েছে ওই দলিলের পূর্বের সিএস ও এসএ খতিয়ান দুটি আপনার দলিলের সাথে লিঙ্ক আপ বা সম্পৃক্ত এবং এই দলিলের বলে ক্রয় করার পর আপনার বাবা এই জমি বেচা বিক্রি করে নাই বা হস্তান্তর করে নাই বা হাত বদল করে নাই, তাহলে এই দলিলেই আপনার সম্পত্তি এনে দিবে। আর খতিয়ানের বলে এই সিএস খতিয়ান যার কাছে আছে তার পূর্বপুরুষরা যদি তা হস্তান্তর না করে থাকে এবং কোনো কারণে যদি এস এ বা আর এস খতিয়ান অন্যের নামে হয়ে থাকে, তাহলে আপনি সিএস ধরে বিজ্ঞ আদালতে মোকদ্দমা করতে পারবেন এবং দৃঢ় বিশ্বাস রাখতে পারেন আপনি জয়ী হবেন, আপনি জয়ী হবেন নিশ্চিত করে বলা যায়। শুনে অবাক হবেন যে এমন অনেক মোকদ্দমা আদালতে চলমান রয়েছে, এমন অনেক মোকদ্দমার রায়, জাজমেন্ট এবং ডিক্রি হয়েছে, কিছু হবার পথেও কিছু প্রক্রিয়াধীনও আছে। এমন অনেক ভাই বোন বন্ধু যারা আমি আইনজীবী হবার কারণে বা বদৌলতে আমাকে দেশে এবং দেশের বাইরে থেকে প্রশ্ন করে জানতে চায় যে আমার কাছে একটি মাত্র দলিল আছে কিংবা একটি মাত্র সিএস খতিয়ান আছে, আমি কি জমির মালিক হতে পারবো? আপনি আপনাকে সাজেস্ট করব, অ্যাডভাইস গাইড করব, আপনি সব বায়া দলিলগুলো নিয়ে বসুন এবং ভ্যাটিং করে ধারাবাহিক বিবরণ মিলিয়ে দেখুন, যাচাই বাছাই করুন, সার্চিং দিন, না পারলে কোনো সিভিল লয়ারের সহায়তা নিন বা আমাদের কাছে আসতে পারেন। ভূমি মন্ত্রণালয়ের অধীন ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস বা জেলা ভূমি অফিসে যান, না পেলে বিভাগীয় ভূমি অফিসে যান, সেখানে না পেলে ঢাকার তেজগাঁওয়ে অবস্থিত ভূমি ভবনে ভূমি অফিসে যোগাযোগ করে সার্চিং দিলে পেতে পারেন। আর যদি মনে করেন যে যদি সে বলে থাকে যে আপনার পূর্বপুরুষ আপনাদের জমি বিক্রয় করে গেছেন, তখন এমন ভুয়া কোনো দলিল বের করে দেখায়, তাহলে আপনি সাব রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিয়ে দেখতে পারেন, সত্যি মিথ্যা যাচাই করে নিতে পারেন। পরিশেষে বলতে হয় যে টাইটেলের সাথে আশা করি হুবহু মিল পেয়েছেন। এখন তো বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী যে কোন প্রমাণটি হাতে থাকলে, কোন একটি মাত্র প্রমাণ হাতে থাকলে জমির মালিকানা আপনার হবে। সেটি হতে পারে একটি দলিল, সেটি হতে পারে একটি সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে রিপোর্ট। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটুকু সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।